Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই আমি ঘরের কাজ সেরে তারপরে এসে গেছি একটু ঝাড়পোছ করতে। কারণ কি এত ধুলো হয় জানি না কোথা থেকে আসে, তো ঘরের ফার্নিচারগুলো একটুখানি না ঝাড়লেই হয় না। প্রত্যেকটা দিন ঝাড়া হয়, কিন্তু প্রতিটা দিন কোথা থেকে যে এত ধুলো আসে তোমাদের না দেখলে তোমরা মানে বিশ্বাস করবে না, এতই ধুলো আসে। তো সেই কারণে একটু ঝাড়পোছ করে রাখছি, কারণ প্রতিদিনেরটা প্রতিদিন করে রাখলে কী হয় বলো তো, ওই যে ধুলোর যে একটা মোটা স্তর ওইটা পড়ে না, ওটা পড়লেই সব জিনিসগুলো একদম বিচ্ছিরি কালচে কালচে টাইপের হয়ে যায়। সে কারণে আমি একটু চেষ্টা করি যাতে প্রতিদিনেরটা প্রতিদিন একটু পরিষ্কার করতে পারি। তো সেটাই করছিলাম। এই যে এসিটা, তারপরে আলমারিটা, এগুলো সব এমনি থাকে, তো কোনো কভার আমি পাচ্ছি না, সেই কারণে ওগুলো একটুখানি ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এই জানলাগুলো ধুলো হয়, তো সেগুলো একটু একটু পরিষ্কার করে দিচ্ছি। করে তারপরে এই জন্য নিচে যাব, নিচে গিয়ে স্নান করে এই যে পুজোটা করে নিয়েছি। তো পুজোটা সারার পরই আমি চলে এসেছি এই যে তোমাদের এই জিনিসটা দেখাতে। বলেছিলাম যে আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, তো এটা আমি ভেবেছিলাম যে একেবারে দেখাবো, কিন্তু বাবুর শরীর অসুস্থতার জন্য তার সেই স্বপ্নটা এখনও পর্যন্ত পূরণ হয়নি। তো আমি ওই জন্য আগেই দেখিয়ে দিলাম যে আমি কী নিয়ে এসেছিলাম। তারপর বরবাবুকে খেতে দিয়ে দিয়েছি ভাত, তারপরে আলু ভাতে, পটল ভাজা, এ সমস্ত দিয়ে, কারণ নিরামিষই ছিল বৃহস্পতিবার, তো সেগুলো দিয়েই আমি খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর সে বেরিয়ে গিয়েছিল। আর এই ড্রেসটা এসেছিলো, তোমাদের আগে বলেছিলাম কিনা মনে নেই, কিন্তু এই ড্রেসটা এসে সেই পরেই আছে যে একবার ফিটিংস করাবো, সেটা সময় হচ্ছে না, এটা অনেকটাই বড় হয়েছে, তো সেটাকে ফিটিংস করাতে হবে, দেখি কবে করানো যায়। তারপরে খেয়ে দিয়ে বিকালের দিকে রেডি হয়ে গিয়েছিলাম, যাচ্ছি হচ্ছে বাবার কাছে। তো বাপি এসেছিল নিচে, তো সেই কারণে নিচে এসে বসেছিল, আমি রেডি হতে চলে এসেছিলাম বাপের বাড়ি যাব বলে। তো বলেছিলাম যে গোলুর বার্থডের সময়তে যাব, তো সেই কারণে চলে এসেছিলাম। আর এই যে চলে এসেছি আমার রাজ্যে, এই যে দিদু এখানে খাবার বাড়ছে, একই দিনের মতো এগুলো সব আগে আমার ডেলি রুটিনের মধ্যে পড়তো, তো এখন এগুলোই দেখার জন্য, এগুলোই পাওয়ার জন্য একটুখানি মিস করি আমি, কারণ কি এটাই আমার রাজ্য, যেখানে রাজ্যের যে রাজ্যের আমি একদম রাজকুমারী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও।